আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ইউরোপের দেশ লাটভিয়া নিয়ে, যার ভিসা রেশিও প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট। যারা লাটভিয়াতে আসতে চান ওয়ার্ক ভিসা কিংবা স্টুডেন্ট ভিসা, এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Latvia, the country of nature, one of the beautiful country in Schengen zone. প্রতি বছর প্রায় অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং ইন্টারন্যাশনাল ওয়ার্কার এখানে এসে থাকে। লাটভিয়া দেশটি ইস্তোনিয়া, বেলারুশ এবং লিথুনিয়ার সাথে বর্ডার শেয়ার করে থাকে। আপনি যদি লাটভিয়াতে আসতে চান তাহলে দুইটা ওয়েতে আপনাকে লাটভিয়াতে আসতে হবে। একটা হচ্ছে স্টুডেন্ট ভিসা অথবা ওয়ার্ক ভিসা। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আপনি লাটভিয়াতে উইদাউট এনি এজেন্ট আসতে পারবে। অ্যাপ্লিকেশন প্রসেসে যাওয়ার আগে সবার প্রথমে আপনাদেরকে লাটভিয়া দেশটি সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়া যাক। আপনি যদি লাটভিয়াতে ফর্টি আওয়ার পার উইকে কাজ করেন তাহলে আপনার মিনিমাম ওয়েজ সেট করা হয়েছে সাতশো আশি ইউরো। যদিও এটা আর একটু কম ছিল, বাট গ্র্যাজুয়ালি এটা ইনক্রিজ করা হয়েছে। হাউএভার, মিনিমাম ওয়েজ থেকে অনেক বেশি টাকাই ইনকাম করা যায় এই দেশটির মধ্যে। আর লিভিং কস্ট নিয়ে বলতে গেলে living cost kind of average, like বাসা ভাড়া প্রতি মাসে দুশো থেকে তিনশো ইউরোর মধ্যে হয়ে থাকে, depending on the apartment type. একজন সিঙ্গেল পার্সনের আশি থেকে একশো টাকার মধ্যে ফুড কস্ট কভার হয়ে থাকে। এছাড়া অনেক কোম্পানি আপনাকে ফ্রি অ্যাকোমোডেশন এবং ফ্রি ফুড প্রোভাইড করে থাকে। তো অন এভারেজে তিনশো থেকে তিনশো পঞ্চাশ ইউরোর মধ্যেই একজন সিঙ্গেল পার্সনের লাটভিয়াতে থাকা খাওয়ার কস্ট হয়ে যায়। এই দেশটির মধ্যে আপনি বৈধভাবে দুইটা ওয়েতে আসতে পারেন, একটা হচ্ছে student visa, another one is work visa. যদি আপনি কোনো এজেন্টের মাধ্যমে এই প্রসেস করে থাকেন, সব প্রসেসটাই তারা করে দেবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা ট্রাস্টেড এজেন্ট খুঁজে বের করতে হবে এবং ওই এজেন্টের ব্যাকগ্রাউন্ড চেক করে নিতে হবে। যদি সে ট্রাস্টেড হয়ে থাকে তাহলেই আপনি প্রসেসটি করতে পারেন, আদারওয়াইজ আপনি নিজে নিজে ট্রাই করতে পারেন। দুই হাজার চব্বিশ সালের মধ্যে পনেরো হাজারের উপরে ওয়ার্ক পারমিট দিয়েছে লাটভিয়ান গভর্নমেন্ট। লাটভিয়াতে ওয়ার্ক ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে কিছু স্টেপ ফলো করতে হবে। ফার্স্ট স্টেপে আপনাকে লাটভিয়ান কোনো কোম্পানি থেকে অফার লেটার নিতে হবে। যখন আপনি জব কন্ট্রাক্ট পেয়ে যাবেন তখন আপনাকে এই জব কন্ট্রাক্টের উপর ভিত্তি করে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। আর এই জব কন্ট্রাক্টের জন্য আপনার থেকে এই কোম্পানিগুলো ছোট্ট একটা ইন্টারভিউ নেবে এবং এরপরে আপনাকে জব কন্ট্রাক্ট প্রোভাইড করা হবে এবং আপনার যে ওয়ার্ক পারমিট প্রসেসটি রয়েছে তা তাদের নিজস্ব লয়ারের মাধ্যমে প্রসেসটি করিয়ে দেবে এবং এই ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনাকে এই ডকুমেন্টগুলো নিয়ে চলে যেতে হবে লাটভিয়ান এম্বাসি। লাটভিয়ান এম্বাসি যেহেতু বাংলাদেশে নেই, তাই আপনাকে নিউ দিল্লিতে থাকা লাটভিয়ান এম্বাসিতে চলে যেতে হবে। এই প্রসেসটির মধ্যে আপনার এমপ্লয়ার আপনাকে সর্বোচ্চ পরিমাণে হেল্প করবে, যেহেতু তাদের নিজের ইমিগ্রেশন লয়ার রয়েছে। সবার প্রথম স্টেপে আপনাকে জব কন্ট্রাক্টের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। জব কন্ট্রাক্টের জন্য অ্যাপ্লিকেশন করার জন্য ফলো করতে দুইটা ওয়ে ফলো করতে পারেন। ফার্স্ট ওয়েটা হলো আপনাকে যে জব সাইটগুলো রয়েছে তার মধ্যে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। স্ক্রিনে আপনি কিছু লাটভিয়ার টপ জব সাইটগুলো দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে আপনি আপনার সেক্টর অনুযায়ী জবগুলো সার্চ করবেন। সেকেন্ড মেথডে আপনি যে লাটভিয়ান টপ কোম্পানিগুলো রয়েছে তার মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারেন। লাটভিয়ার যে টপ কোম্পানিগুলো রয়েছে তারা ইন্টারন্যাশনালি ওয়ার্কার রিক্রুট করে থাকে তাদের তার মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারেন। কিনা আপনি কিছু টপ লাটভিয়ান কোম্পানি দেখতে পাচ্ছেন, এই কোম্পানিগুলোর মধ্যে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। তো এখানে বিভিন্ন সেক্টর ওয়াইজ কোম্পানি দেওয়া রয়েছে। আপনারা সিম্পলি কোম্পানির নামটা কপি করে নেবেন। কপি করার পরে গুগলে সার্চ করবেন। এখানে দেখতে পাচ্ছেন তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে তা চলে এসেছে। আপনি এই ওয়েবসাইটে যে আসার পরে তাদের সম্পর্কে বিস্তারিত ইনফরমেশনগুলো পড়ে নেবেন, তাদের তারা কোন সেক্টরের কোম্পানি। তো এখান থেকে পাচ্ছেন এটা একটা এগ্রিকালচার কোম্পানি। এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এখানে আপনি জব অপরচুনিটি, ক্যারিয়ার কিংবা ওয়ার্ক উইথ আস এই সেকশনটি খুঁজবেন, অথবা এটা না পেলে নিচের দিকে আসলে আপনি কন্ট্যাক্ট আস পেয়ে যাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন ভ্যাকেন্সি নামে একটা অপশন রয়েছে। এই ভ্যাকেন্সির মধ্যে ক্লিক করলে এখানে একটা ফর্ম দিয়ে দেওয়া রয়েছে। ফর্মটির মধ্যে প্রথমে আপনি আপনার নাম, আপনার ঠিকানা, আপনার অ্যাড্রেস গুলো ফুলফিল করে দিবেন এবং এখানে আপনার সিভিটা আপলোড করে দিবেন। এখানে আপনি যে সিভিটা আপলোড করবেন এটা অবশ্যই europass ফরম্যাটের সিভি হতে হবে। আপনি গুগলে europass cv format লিখে সার্চ দিলে এই ফরম্যাটটি পেয়ে যাবেন। এই ফরম্যাটটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আপনার ইনফরমেশনগুলো দিয়ে ফুলফিল করে নিলে ফরম্যাটটি ডাউনলোড হয়ে যাবে। সিভি তৈরি করার ক্ষেত্রে সিভিটা আপনি খুবই সিম্পল রাখার চেষ্টা করবেন। লাইক প্রথমে আপনি আপনার নাম, আপনার ইনফরমেশনগুলো দিবেন, দেন নিচের দিকে আপনার about me section, education section and work experience সেকশনটা দিবেন এবং নিচে আপনার ল্যাঙ্গুয়েজ স্কিলটা দিবেন, আর এডিশনাল কোনো এক্সপিরিয়েন্স থাকলে এগুলো দিয়ে দিবেন। আপনারা কভার লেটার তৈরি করার ক্ষেত্রে কভার লেটার এই স্যাম্পলটা আপনারা ইউজ করতে পারেন। এখানে আমি একটা স্যাম্পল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের অ্যাকর্ডিং টু এটা মডিফাই করে। সিভি এবং কভার লেটার তৈরি করার ক্ষেত্রে আপনারা যদি প্রবলেম ফেস করেন বা আপনাদের যদি এই সম্পর্কে কোনো ধারণা না থাকে, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের প্রফেশনাল ডকুমেন্ট মেকাররা রয়েছে যারা আপনাকে সিভি এবং কভার লেটার তৈরি করে দিবে। নিচে দেখতে পাচ্ছেন মেসেজ, মেসেজে আপনি আপনার কভার লেটারটা আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটা সেন্ড হয়ে যাবে। এখানে অনেকগুলো কোম্পানি রয়েছে, আপনি এভাবে যখন সবগুলো কোম্পানিতে অ্যাপ্লিকেশন করবেন তখন যখন তাদের ওয়ার্কার প্রয়োজন হবে তখন তারা আপনাকে কনসিডার করবে এবং সেক্ষেত্রে তারা আপনার যে ইমেল আইডিতে দিয়েছেন এই ইমেলের মধ্যে আপনাকে ইমেল করবে এবং আপনার থেকে একটা শর্ট ইন্টারভিউ এর অ্যারেঞ্জ, এখানে বেসিক কিছু কোশ্চেন করবে আপনার ফিল্ড রিলেটেড এবং ইন্টারভিউ শেষ হলে আপনাকে জব কন্ট্রাক্ট প্রোভাইড করা হবে এবং এই জব কন্ট্রাক্টের উপর ভিত্তি করে তারা আপনার জন্য work permit application থেকে শুরু করে বাকি প্রসেসটুকু করে দিবে এবং সর্বশেষ যখন আপনি সকল ডকুমেন্ট পেয়ে যাবেন তখন আপনাকে লাটভিয়ান এম্বাসিতে আপনার ফাইলটি সাবমিট করতে হবে। আপনার ফাইলটি সাবমিট করার পরেই আপনি আপনার ভিসাটা পেয়ে যাবেন। আপনার ফাইলটি সাবমিট করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি লাটভিয়ার ওয়ার্ক ভিসা অ্যাপ্লিকেশন করবেন উইদাউট এনি এজেন্ট। আপনাদের যদি স্টিল কোনো কোশ্চেন থাকে বা আপনারা যদি কোনো জায়গায় না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।